আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে। আমাদের আজকের টপিকস রূপা, অর্থাৎ অ্যালার্জিজনিত সমস্যার কারণে আমরা এই রূপা ট্যাবলেটটি খেয়ে থাকি। সুতরাং কোন অ্যালার্জির জন্য আমরা রূপা ট্যাবলেটটি খাবো এবং গর্ভ অবস্থা, স্তন্যদানকালে এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। রূপা, যার জেনেরিক হচ্ছে রুপাটাডিন, এটা বাজারে নিয়ে এসেছে এরিস্টো ফার্মা এবং এর বাজার মূল্য হচ্ছে এক পি 12 টাকা পিস। বাজারে এই রুপাটাডিন গ্রুপের আরো বিভিন্ন ঔষধ রয়েছে, আপনারা সেই জেনেরিক নামে অর্থাৎ রুপাটাডিন যে গ্রুপটি রয়েছে সেই গ্রুপের বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিনও খেতে পারেন। এখন আমরা রূপা সম্পর্কে বিস্তারিত জানব। রূপার পাওয়ার হচ্ছে 10। এটি বহুল ব্যবহৃত ওষুধ যা বিভিন্ন চিকিৎসা অবস্থার ব্যবস্থাপনায় কার্যকারিতার জন্য পরিচিত। কর্মপ্রক্রিয়া অর্থাৎ কিভাবে কাজ করে। রূপা ট্যাবলেটের সক্রিয় উপাদান হচ্ছে রুপাটাডিন। রুপাটাডিন হলো একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, যার মানে এটি উল্লেখযোগ্য তন্দ্রা সৃষ্টি না করে অ্যালার্জিজনিত উপসর্গ থেকে মুক্তি দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসার জন্য নির্দেশিত হয়। অ্যালার্জিক রাইনাইটিস এই অবস্থা সাধারণত খড় জ্বর নামে পরিচিত। পরাগ, ধুলো বা পোষা প্রাণীর পশম থেকে অ্যালার্জির কারণে হয়ে থাকে। উপসর্গের মধ্যে রয়েছে যেমন আমরা হাঁচি, চুলকানি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, এই উপসর্গগুলো বা ট্যাবলেটটি কাজ করে থাকবে। তাছাড়া কান চুলকানি, চোখ চুলকানি, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া, তালু চুলকানি ইত্যাদি কারণেও যে রূপা ট্যাবলেটটি আপনি খেতে পারবেন। ইরিটিকারিয়া আমবাত নামে পরিচিত। আর্টিকারিয়া ত্বক অর্থাৎ ত্বকে লাল হওয়া, চুলকানি, ঝাঁকুনি দ্বারা চিহ্নিত হওয়া, ওয়েন্টগুলি আকার পরিবর্তিত হতে পারে এবং বারবার প্রদর্শিত বিবরণ হতে পারে। সুতরাং রূপা ট্যাবলেটটি এই সমস্যা দূর করতে সাহায্য করে। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক এবং কিশোর যাদের বয়স 12 বছরের বেশি, এর জন্য রূপা ট্যাবলেট আদর্শ ডোজ হলো প্রতিদিন একবার, অর্থাৎ একটি করে খেতে হবে সকাল অথবা রাতে।
এই ট্যাবলেটটি আপনি খেতে পারবেন খাবারের আগে অথবা পরে। অবশ্যই রুপা ট্যাবলেটটি খাওয়ার পূর্বে একজন স্বাস্থ্য সেবাকর্মীর সাথে পরামর্শ করে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সুতরাং রূপা ট্যাবলেটও তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঘুমের অনুভূতি হতে পারে, যদিও এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, তারপর অনেকের মাঝে ঘুমের প্রভাব আসতে পারে, মাথা ব্যথা হতে পারে এবং মুখ শুকিয়ে যেতে পারে। গর্ভ অবস্থা এবং বুকের দুধ খাওয়াচ্ছে এমন মায়েদের জন্য, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের রুপাটাডিনের নিরাপত্তা সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়নি। অর্থাৎ এটি মাত্র শুধু তখনই ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার বা স্বাস্থ্যসেবা পেশাদার নির্ধারিত ব্যক্তির পরামর্শ নিয়ে খেতে হবে। কমেন্টসের উত্তর যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। আর দেখা হবে নতুন কোনো টপিকসে, সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।